নাচো, নাচো। এই যে দেখছো, এই যে সুন্দর নাচতেছে, নাচো, নাচো। এই তো নমি নাচতেছে কি সুন্দর করে, দেখছো সবাই? হ্যালো গাইস, আমাদের নমি নাচতেছে একটু সুন্দর করে, একটু সবাই দেখো, দেখো কেমন নাচতেছে, সবাই দেখো, খুব সুন্দর করে নাচতে পারে, দেখছো, কিউট করে নাচতে পারে। সবাই একটু দেখো, দেখো। নাচো, নাচো, নাচো। কি সুন্দর নাচ দিচ্ছে। এই নাচ, এই নাচ। হ্যাঁ, নাচো সুন্দর করে। পড়ে গেল। হ্যাঁ, পড়ে গেছি, ওঠো, ওঠো। হ্যাঁ, আরেকটু, আরেকটু। এই তো, সুন্দর নাচতে পারে। চলছে। হ্যাঁ, হরে হরে, নাচো, নাচো। আরেকটু সুন্দর করে নাচো। এ, পড়ে গেল আবার। আবার পড়ে গেল। নাচো, নাচো, আরেকটু। ওই যে এদিকে তাকাও, এদিকে, এদিকে। বলো হাই, বলো হাই। আমরা ডান্স দিচ্ছি। হ্যাঁ, আমরা ডান্স দিচ্ছি। আমাদেরকে দেখো, লাইক করো, বলো। লাইক করো। লাইক করো। লাইক করো। এই তো আস্তে আস্তে নাচো, আস্তে আস্তে। নাচো, নাচো। এই যে আমাদের নমি নাচতেছে খুব কিউট করে, সবাই একটু দেখো, দেখো, একটু লাইক করো সবাই। এই তো, এই তো, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। বুঝে যাবে না, যাবে না। ওই বুঝে।
যাবো।
উদু।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের একটু আগে দেখলেন একটু আমাদের নমি চাকমা একটু সুন্দরভাবে ডান্স দেখালো আপনাদের। তো ডান্সটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকল বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও আমাদের লাইভে। যারা যারা সাবস্ক্রাইবার বাড়াতে চাও অবশ্যই কমেন্ট করতে হবে, প্রচুর পরিমাণ কমেন্ট করতে হবে। যারা যারা আমার সাথে যুক্ত হতে চাও সবাই কমেন্ট করে যাও, স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে যাও। অবশ্যই আমার ভিডিওতে এসে লাইক, হ্যাঁ? আচ্ছা, অবশ্যই সবাই লাইক করে যাবেন। লাইক না দিলে, কমেন্ট না করলে আমি কিন্তু আপনাদেরকে চিনবো না, খুঁজে পাবো না। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার বাড়াতে হলে, বন্ধু হতে চাইলে অবশ্যই কমেন্ট করে যেতে হবে। স্ক্রিনে ডবল টাচ করে একটা করে লাইক, একটা কমেন্ট দিয়ে দেবেন। বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ওয়াচিংয়ে যারা আছেন। বলছি, যারা যারা এখনো লাইক করো নাই, যারা যারা কমেন্ট করো নাই, অবশ্যই কমেন্ট করে যাও। কমেন্ট না করলে কিন্তু আপনাদের সাথে বন্ধুত্ব হবে না, এটা কিন্তু সবাই জানেন। অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে কেউ আমার বন্ধু হতে পারবে না, আপনাকে আমি চিনবো না, আপনি আমাকে চিনবেন না। বিধায় একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যান। সকল দর্শক ভাই বোনেরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য, আমাদের লাইভটা দেখার জন্য। যারা যারা আসলে <clears throat> content creator, face ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর, সবাইকে বলছি, অবশ্যই আপনার যদি বন্ধু বাড়াতে হয়, সাবস্ক্রাইবার বাড়াতে হয়, কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে আপনারা কোনো প্রকার, কোনো প্রকার কারোর সাথে পরিচয় হতে পারবেন না। অবশ্যই কমেন্ট করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করবেন, ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, তাহলে না আপনার সাথে আমার বন্ধু হবে। আপনি যদি কমেন্টই না করেন, আমার ভিডিওতে লাইক না করেন, তাহলে আপনাকে আমি চিনবো কি করে? আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করবো কি করে? সাবস্ক্রাইব বাড়াতে চাইলে অবশ্যই কমেন্ট করতে হবে। হ্যালো বন্ধুরা, যারা যারা আমার <clears throat> লাইভে যুক্ত আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে নমস্কার। সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো আমার একটু প্রবলেম, 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 1090 জন সাবস্ক্রাইবার বর্তমানে। তবে আমি কন্টিনিউ ভিডিও করতে পারি না। প্রিয় ভাই বোনেরা, আশা করি অবশ্যই আপনারা সবাই আমার পাশে থাকবেন। অবশ্যই আপনারা জানেন যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে এবং শর্ট ভিডিওর ওয়াচ টাইম ভিউ লাগবে 10 মিলিয়ন। তবে সব কিছু সম্ভব, কিন্তু 10 মিলিয়ন কিন্তু আমাদের জন্য খুব কঠিন। তবে আপনি যখন প্রতিনিয়ত কাজ করবেন, কাজ করতে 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 কোনো এক সময় কখন যে 10 মিলিয়ন ভিউজ এসে গেছে আমরা নিজেরাও জানবো না। এই জন্য যারা যারা আসলে ইউটিউবে নতুন চ্যানেল খুলে কাজ শুরু করেছেন, প্রচুর পরিমাণ ভিডিও আপলোড দিতে হবে। শর্ট ভিডিও দিলে প্রচুর পরিমাণ short video upload করবেন কন্টিনিউ। যতক্ষণ ফ্রি থাকবেন, ফ্রি থাকলেই শুরু করবেন উড়াধুরা ভিডিও আপলোড, আর একটু লাইভ করবেন একটু long long time দিয়ে।
যখন long long time করবে, লাইভ করবেন, তখন কিন্তু আপনার এই যে ওয়াচ টাইমটা পূর্ণ হয়। কাজ করতে করতে, আজকে কালকে কাজ করতে করতে কোনো এক সময় দেখবেন যে আপনার সব কিছু target fill up হয়ে গেছে, এখন আপনি মনিটাইজেশনও পেয়ে গেছেন। প্রচুর পরিমাণ সময় দিতে হবে, সময় না দিলে কোনো কাজে সফল হওয়া যায় না, এই কথাটা মাথায় রাখবেন। ভাইরে ভাই, আমি যদি এতদিন জানতাম যে আসলে ইউটিউবেও ইনকাম করা যায়, আমি কিন্তু ঢাকা শহরে নতুন এসেছি বলতে গেলে, আগের থেকে জানতাম না। চ্যানেল আমার বহু আগে খোলা ছিল, আমি বুঝতে পারিনি। তো প্রাণপ্রিয় ভাই বোনেরা, যদি আগের থেকে বুঝতে পারতাম, তাহলে এতক্ষণ আমার 1 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে যেত। তো বেশি দিন হয়নি আমি মন দিয়ে কাজ শুরু করেছি, কিন্তু মন দিয়ে কাজ শুরু করলেও আমি কন্টিনিউ কাজ করতে পারি না, কারণ এতটা সময় মেলে না আমার। যতটুকু সময় পাই সে ততটুকু সময় নিয়ে কাজ করি। যাই হোক, প্রথম কথা, শেষ কথা হলো, আমাদের বন্ধু বাড়াতে হলে, সাবস্ক্রাইবার বাড়াতে হলে অন্যদের ভিডিও দেখতে হবে, কমেন্ট করতে হবে। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে যান, অবশ্যই সেও ভিউ বাড়বে তারও। আপনি যখন সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল, সেও সাবস্ক্রাইব করে দিবে, আপনারও সাবস্ক্রাইবার বাড়বে, বন্ধু বাড়বে। প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ অন্যদের ভিডিও দেখতে হয় এবং কমেন্ট করতে হয়। বন্ধুরা, যারা ওয়াচিংয়ে আছেন, আপনারা এখনো একটা লাইক দিতে পারেননি, কেমন আপনারা কন্টেন্ট ক্রিয়েটর, কিভাবে আপনারা ইউটিউবে কাজ করবেন? যে ভিডিওটা আপনার সামনে আসবে, সেই ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, দেখতে হবে, দেখতে হবে। একটা কথা বারবার বলতে ভালো লাগে না, আসলে সত্যি কথা বলতে কেউ মন থেকে কাজ করে না। দেখেছি আমি অনেক লোক কাজ করে ঠিকই, কিন্তু প্রফেশনালি ভাবে কাজ করে না। কিন্তু মন চাইলে একটা ভিডিও বানালাম, কিন্তু ভিডিও করলে যখন আপনি একজন YouTube content creator হয়ে যাবেন, তখন যে তার যে কাজ, সেই কাজগুলো সঠিকভাবে যদি আপনি দায়িত্ব পালন না করেন, তাহলে কাজ করে কি হবে? এই যে ওয়াচিংয়ে দুইজন আছেন, কিন্তু জানি না যে আপনারা আসলে কিভাবে আমাকে দেখতেছেন। দুইটা স্ক্রিনে টাচ করে লাইক দিয়ে যাও, তাহলে তো আমি বুঝবো, হ্যাঁ, আমার ভাইয়েরা, সাথী ভাইয়েরা, আমার কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়েরা সঠিকভাবে কাজ করতেছে। যে একটা লাইক দিবার মতো আপনার যদি সামর্থ্যই না থাকে, তাহলে আপনি কাজ করবেন কিভাবে রে ভাই? শুধু শুধু সময় নষ্ট করতেছেন ভাই। আমি বলবো, শুধু শুধু সময় নষ্ট করতে, সময় নষ্ট না করতে চাইলে, সময়টা যদি কাজে লাগাতে চান, তাহলে অন্যদের ভিডিওতে কমেন্ট করতে হবে। আমার এই লাইভে একটা কমেন্ট করে যান, আমার সব ভিডিওতে একটা কমেন্ট করে যান, যাতে আপনাকে আমি চিনতে পারি। কারণ আমার ভিডিওটা, লাইভটা আপনি দেখছেন, তাহলে প্রমাণটা থাকলো কোথায় ভাই? একটা যদি কমেন্ট না করেন, প্রমাণটা আসলে থাকলো না ভাই। একটা কমেন্ট করেন আর একটা লাইক দিয়ে যান। স্ক্রিনে ডবল টাচ করলে তো লাইক হয়ে যাচ্ছে ভাই, আপনারা সেটাও হয়তো জানেন না। আর আপনারা এসে ইউটিউবে কাজ করতে না, কেমন ধরনের মানুষ আপনারা? আপনারা দেখতেছি অনেক কিপটা ভাই, প্রচুর কিপটা।
ভাই, আপনার একটা লাইক দেওয়াতে আমি তো আর বড় লোক হয়ে যাব না রে ভাই, জিনিসটা আপনারা এখনো বুঝলেন না ভাই। একটুখানি ভাই, একটুখানি একটা লাইক দিয়ে সে আপনার একটা লাইকে হয়তো আমার মনটা একটু শান্তি পাইতাম ভাই। জিনিসটা এখনো বুঝে উঠতে পারেননি? শুধু একটা লাইক দিতেন, মনটা একটু শান্তি পেতাম। হ্যাঁ, আমার ভাই ব্রাদাররা দেখছে আমার লাইভটা, একটা কমেন্ট করেছে, তাহলে একটু শান্তি পাইতাম ভাই। এইটুকু শান্তিটাও আপনারা দিবেন না ভাই? কেমন ধরনের মানুষ ভাই আপনারা? আমি তো টাকা পয়সা চাইতেছি না ভাই, শুধু একটা লাইক, একটা কমেন্ট চাইতেছি। আসলে আমি বিশ্বাস করতেই পারি না ভাই, মানুষ এতটা আসলে কিপটা যে লাইক কমেন্ট করতে টাকা লাগে না, পয়সা লাগে না ভাই। আপনার এইটুকানি মূল্যবান সময় চেয়েছি, তাইতে আপনার ভালো লাগতেছে না? আয় রে কপাল রে ভাই, কপাল ভাই, সবই কপাল। একটুখানি একটা লাইক দিবেন, একটা কমেন্ট দিবেন, সেটাই পারেন না। এই বুঝি আপনারা YouTube content creator. দূর ও ভাই, কোন জ্বালায় পড়লাম রে ভাই, ভালো লাগে না। আমারও ভালো লাগতেছে না রে ভাই, আপনাদের দিকে তাকাই রয়েছি, কখন একটা লাইক দিবেন, কখন একটা কমেন্ট করবেন। এ তাকায় থাকতে থাকতে তো আমার অবস্থা কাহিল হয়ে যাবে রে ভাই। ভাই রে ভাই, আপনারা পারেন রে ভাই, শুধু শুধু দেখতেছেন আমারে, কিন্তু একটা কমেন্ট করতেছেন না। খুব কষ্ট পাইলাম ভাই, খুবই কষ্ট পাইলাম রে ভাই, কষ্ট পাইলাম। ও আমার ভাই বোনেরা, একটা লাইক, একটা কমেন্ট করে যাও। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, যারা আমাকে দেখতেছো, কোনো সমস্যা নেই। আপনার হয়তো একটু মূল্যবান সময় ব্যয় হচ্ছে, আমার পিছনে যে সময়টা ব্যয় করতেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই এবং বোনেরা, সবাইকে ধন্যবাদ। ভাই, আপনারা যদি সাবস্ক্রাইবার বাড়াতে চান, প্রত্যেকটা চ্যানেলের ভিডিও দেখবেন, তাপাস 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 করে কমেন্ট করে যাবেন। কমেন্ট না করলে কিন্তু বন্ধু বাড়বে না রে ভাই, কথা একটা বলে দিলাম। বন্ধু যদি বাড়াতে চাও, বেশি বেশি কমেন্ট করো, পারলে একটা স্মৃতি লিখো, স্মৃতি, তাহলে বন্ধু এমনি এমনি চলে আসবে।
কি দেখছো আমাকে? এই যে আপনার মূল্যবান সময়টা দিয়ে টুকুর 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 করে দেখছো, তাতেও আমার হবে। কমেন্ট করতেছো না, কোনো সমস্যা নাই। লাইক করতেছো না, তাতেও কোনো সমস্যা নাই। শুধু যে টুকুর টুকুর করে আমার দিকে, স্ক্রিনের দিকে তাকায় রয়েছো ভাইয়া, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে অনেক অনেক শুভরাত্রি। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, যারা যারা ওয়াচিং এ আছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি, সবাইকে নমস্কার, নমস্কার। আপনারা মূল্যবান সময় দিয়ে আমার লাইভটা দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই বোনেরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই সাথে থাকবেন আর একটা লাইক, একটা কমেন্ট করে দিয়ে যাবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, একটা সাবস্ক্রাইব করে বেলকনিটা বাজিয়ে দিবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে ভাই। তো আজকে আমি লাইভটা খুব কমেডির সাথে করতেছি ভাই, অনেক ভালো লাগতেছে ভাই। তো সবাই দেখতেছেন একটু একটু করে, এতে আমার অনেক শান্তি পাইতেছি ভাই, বিশ্বাস করো ভাই, আমার অনেকটা ভালো লাগতেছে। এই যে আপনাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে যুক্ত হয়ে যে সময়টা দিচ্ছে, তা আমি আপনাদেরকে ফেরত দিতে পারবো না। তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাইতে পারি ভাই, অনেক অনেক ধন্যবাদ। তো আমার একটু ভাই বোনেরা যারা আমাকে দেখছো, আমার একটু কাজ আছে, কাজটাও করতে হবে। তো আমি একটু কাজটা করে আসি, সবাই একটু একা একা স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। সবাইকে ধন্যবাদ।
আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, সবাইকে নমস্কার। কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন।